দুর্নীতিতে রাজ্যকে পিছু ছাড়ছে না। আবার একটি বড় দুর্নীতির সামনে এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করার নির্দেশ কলকাতা হাইকোর্টের, একেবারে রাজ্য তোলপাড়। আপনাদেরকে জানিয়ে রাখি যে খবর রয়েছে, আপনারা সকলে জানেন যে গত কয়েক বছর ধরে নিয়োগ দুর্নীতির মামলায় একেবারে রাজ্য তোলপাড়, চরম অস্বস্তিতে রাজ্যের শাসক দল। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর সামনে এসেছে এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি আজকে যে নির্দেশ দিয়েছে তাতে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। আপনারা সকলে জানেন যে নিয়োগ দুর্নীতির খবরে একদিকে যেমন শাসক দল অর্থাৎ তৃণমূল দল অস্বস্তিতে রয়েছে, তেমনি আবার তৃণমূল দলের যে অভিযোগ রয়েছে কোথাও না কোথাও দুর্নীতি হয়েছে বামফ্রন্ট আমলেও। ঠিক এই পরিপ্রেক্ষিতে দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু পূর্ব মেদিনীপুর জেলা শাসককে নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে এবং একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামীকালকেই, অর্থাৎ সকলের নজর রয়েছে আগামীকালকের দিকে। এবং এই যে কাদা ছোড়াছুড়ি, তৃণমূলের আমলে বেশি দুর্নীতি হয়েছে নাকি বামফ্রন্টের আমলে, এবং এই দুর্নীতির রেশ আগের সরকারের থেকেই, অর্থাৎ আগের সরকার দুর্নীতি করেছে বলে এই সরকারকেও সরকারকেও কি দুর্নীতি করতে হবে, এই প্রশ্নটা যেমন রয়েছে অনেকের, তেমনি যেভাবে প্রতিদিন খবরের কাগজে চোখ রাখলে বা টিভির পর্দায় যদি আমরা চোখ রাখি, প্রতিদিন যেভাবে নিয়োগে দুর্নীতি হয়েছে তাতে কিন্তু সকলের চক্ষু চড়ক গাছ এবং সকলে হতবাক কীভাবে যারা আসল মেধাবী, আসল মেধাদের চাকরি থেকে বঞ্চিত করে, যারা দুর্নীতি করে ভুয়ো খাতা জমা দিয়ে সাদা খাতার বিনিময়ে, টাকার বিনিময়ে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, তাদের খবর প্রতিদিন উঠে আসছে। এবং আপনারা দেখেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জেল হয়েছে, অনেকে জামিনে মুক্ত রয়েছে, আবার অনেকের কিন্তু নাম জড়িয়ে গেছে। যে কোনো সময় ইডি সিবিআইয়ের অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ডাক পেতে পারেন অনেকেই। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর, দু হাজার নয় সালে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউতে বোর্ডের পরীক্ষকরা কি করেছেন, সেখানে নিজেদের যারা আত্মীয় তাদেরকে নাকি চাকরি পাইয়ে দিয়েছেন। অর্থাৎ কোন সরকারের আমলে কত দুর্নীতি, কত বড় দুর্নীতি, ওই সরকারের আমলে দুর্নীতি হয়েছে, এই সরকারের আমলে কেন দুর্নীতি হবে না, এই ধরনের কিন্তু একটা তর্ক বিতর্ক শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। এবং যারা বঞ্চিত তারা হচ্ছে মেধাবী ছাত্র, যারা যোগ্য তারা কিন্তু রাস্তায়, তাদের যোগ্য চাকরির জন্য তারা রাস্তায়, তারা অনশনে, তারা কেউ ইতিমধ্যে বিচারের অপেক্ষায়।
এবং আজকের যে খবর অত্যন্ত বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, বিচারপতি বিশ্বজিৎ বসু একেবারে সমস্ত নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে। সেখানে যে অভিযোগ রয়েছে, অভিযোগ অত্যন্ত মারাত্মক। যারা পরীক্ষক তারাই নাকি নিজেদের যারা আত্মীয় তাদেরকে চাকরি দিয়েছে এবং সেখানে টাকার বিষয়টা উঠে আসবে। সেখানে হয়তো মোটা টাকার বিনিময়েও এই ধরনের সুবিধা পাইয়ে দেওয়া হতে পারে, যেমনটা কিন্তু অভিযোগ রয়েছে। এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে এবং মামলা করেছেন মৃণাল কান্তি মাইতি নামে এক এক ব্যক্তি এবং সেই মামলায় সমস্ত নথি হেফাজতে নেওয়ার নির্দেশ দিয়েছে মঙ্গলবার বিচারপতি বিশ্বজিৎ বসু। এখন দেখার বিষয় আগামীকালকে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং আগামীকালকে হাইকোর্টের কি পর্যবেক্ষণ থাকছে, কারণ হাইকোর্টের পর্যবেক্ষণ অত্যন্ত কড়া পর্যবেক্ষণ। আপনারা দেখেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারপতি ছিলেন তিনি যেভাবে একের পর এক ঐতিহাসিক এবং নজিরবিহীন রায় দিয়েছেন, তাতে কিন্তু একেবারে রাজ্যে তোলপাড় ফেলে দিয়েছে। এবং যেভাবে যারা ভুয়ো চাকরি বা যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তাদের মুখোশ খুলে দিয়েছে। অনেকেই বিচারপতি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভগবান রূপে পুজো করেছেন, আবার অনেকেই কিন্তু তার বিপক্ষ কথা বলেছেন, কারণ অনেকের চাকরি বাতিলের নির্দেশ পছন্দ হয়নি। এতদিন চাকরি করেছেন, তিনি মাইনা তুলেছেন এবং সেই মাইনা তাকে সুদে আসলে ফেরত দিতে হবে, তা একটা পরিবারের পক্ষে বা একজন শিক্ষক বা শিক্ষিকার পক্ষে কোনো মতেই সম্ভব নয়। তাহলে তাকে হয়তো আত্মহত্যা করতে হবে। ঠিক এই ধরনের অনেকে যুক্তি রেখেছেন। অর্থাৎ চাকরি বাতিলের যে নির্দেশ বা চাকরি বাতিলের পক্ষে কিন্তু মুখ্যমন্ত্রীও কথা বলেননি, সরকারও কিন্তু একটা পরিষ্কার বার্তা দিয়েছেন কারো চাকরি যাবে না। সেখানে দুর্নীতি করে চাকরি হোক বা মেধার মাধ্যমে পরীক্ষায় পাশ করে চাকরি হোক। যাই হোক, এই বিষয়টা বিচার্য বিষয়, বিচার চলছে, আপনারা সকলে জানেন এই নিয়ে একাধিক মামলা চলছে, ইডি সিবিআই তদন্ত করছে। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, মৃণাল কান্তি মাইতি যে অভিযোগ করেছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিচারপতি বিশ্বজিৎ বসু বড় নির্দেশ দিয়েছেন। এর আগে এই মামলায় শিক্ষা সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই মামলায় শিক্ষা সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন এবং সেই সময় সচিব মামলাকারীদের দাবির সত্যতা রয়েছে বলে কিন্তু আদালতে ইঙ্গিত দিয়েছিলেন। এবং তারপরেই আজকে একটি বড় নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর পক্ষ থেকে তথা কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। গত সেপ্টেম্বরে দু হাজার উনিশ সালে মালদাতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্যানেল দেখতে চেয়েছিলেন বিচারপতি অমৃতা সিনহাও এবং সেখানেও কোথাও না কোথাও অনেক গরমিল দেখা গিয়েছে এবং সেখানেও বিচারপতি অমৃতা ম্যাডাম কিন্তু ক্ষোভ প্রকাশ করেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার নয় সালে তৎকালীন বামফ্রন্ট সরকার প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি দেয় এবং দু হাজার দশ সাল থেকে শুরু হয়েছিল এই নিয়োগ প্রক্রিয়া এবং দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে শাসক দল তথা তৃণমূল সরকার। এবং সেখানে অনেকে মনে করছেন এই যে নিয়োগ, এই নিয়োগ তো বামফ্রন্টের আমলে, সেখানে তৃণমূলের কি ভূমিকা? কিন্তু পরবর্তীতে দেখা গেছে যেভাবে ষোলো সতেরো দু হাজার চোদ্দো আপনারা দেখেছেন এসএসসি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু নিয়োগে ব্যাপক কারচুপি হয়েছে, দুর্নীতি হয়েছে, সাদা খাতার মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে, নিয়োগ দুর্নীতির একাধিক এজেন্টের নাম উঠে এসেছে, কাদের কাছে টাকার ভাগ গেছে, এই সকল বিষয়গুলি খতিয়ে দেখছে ইডি সিবিআই এবং একাধিক ব্যক্তি শিক্ষক শিক্ষিকা ইতিমধ্যে চাকরি হারিয়েছেন। আপনারা দেখেছেন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে চাকরি হারিয়েছেন, আরও অনেকেই কিন্তু চাকরি হারিয়েছেন। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এই যে নির্দেশ বিচারপতি বিশ্বজিৎ বসুর, তাতেও কিন্তু অনেকেই ভাবছেন তাহলে আবার হয়তো চাকরি বাতিল হতে পারে, আবার শিক্ষক শিক্ষিকা হারাতে পারে চাকরি, যারা কিন্তু দু হাজার নয়ের প্যানেলে যুক্ত রয়েছে। এখন দেখার বিষয় আগামীকালকে হাইকোর্টের কি পর্যবেক্ষণ থাকছে, বিচারপতি বিশ্বজিৎ বসুর কি পর্যবেক্ষণ থাকছে, তিনি কি নির্দেশ দিচ্ছেন, সেদিকেই তাকিয়ে আছে রাজ্যের মানুষ। প্রত্যেকটা আপডেট আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন, অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.